হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে শরীরটা ভালো নেই বলে অফিসে যাইনি, তো ভাবলাম যে একটু কিছু বলি। এখন একটু ভালো লাগছে, ঘুমিয়েছি, ঘুমটা খুব দরকার তো। তো ব্যাপারটা হচ্ছে, একটা ভিডিও দেখলাম কালকে, আজকেও একটা দেখলাম, সেটা হচ্ছে ভেরু দাদার ভিডিও, মানে তোমরা যাকে ঘোড়া বলো তার হাজব্যান্ড। তিনি ভীষণই ভদ্র সভ্য দেখেই বোঝা যায়, এবং ভদ্র সভ্য বলেই তাকে ভেড়া বানিয়ে রেখেছে সেই ঘোড়া। সেই দাদাটি কালকে বলেছেন, আজকেও বলছেন যে ক্ল্যারিফিকেশান দিতে বসেছে যে তার বউ তার সাথে নেই, সে চলে গেছে, অমুক তসুক। কালকে তো সেগুলো বলেছে, আপনারাও সেখানে গিয়ে কমেন্ট করেছেন, আমিও করেছিলাম, কমেন্টটা উড়িয়ে দিয়েছে, যাই হোক কমেন্টটা নেই। আজকে দেখলাম যে উনি আবারও বসেছেন যে কেউ বিশ্বাস করছে না, তো সবাই বলছে স্ক্রিপ্ট লিখেছেন, অমুক লিখেছেন, ও বিশ্বাস করছে না। তো উনি বিশ্বাস করানোর জন্য আবার বসেছেন যে দেখতেই তো পাচ্ছেন এই সেই অমুক তসুক অনেক কিছু বলেছেন। আমি পুরোটা দেখিনি, শুধু তিনি বললেন লাস্টে, আমি কেটে কেটে দেখছিলাম, একটা কথা বললেন ওই ঘোড়ার বর, যে মান সম্মানের কথা বলছেন, মান সম্মান তো দেখতেই পাচ্ছেন ওর ভিডিওতে যে ও কেমন, মানে উনি স্বীকার করছেন যে ওর বউয়ের কোনো মান সম্মান নেই, যদিও এটা স্ক্রিপ্টেড, মানে ঘোড়াই শিখিয়ে দিয়েছে যে আমার নিয়ে চরমতম বাজে কথা বলো, পয়সাই সব, পয়সা ছাড়া কিছু হয় না, পয়সা পেয়ে যদি গালাগালি খেতে হয় খাও, তবে তুমি বসে বসে কিন্তু টাকাটা পেয়ে যাবে। এখন তো পয়সা কথা বলে, তো পয়সার জন্য সবই হয়, এক্ষেত্রেও তাই। তো ওর কথা শুনে ওর হাজব্যান্ড কিন্তু তার বাড়ির সম্পর্কে যা মানে যত তাদের স্বামী স্ত্রীর ঝামেলা ঝগড়া সেটা যে সত্যি সেটা প্রমাণ করার জন্য বসে পড়েছে এবং অনেক কিছুই বলছে, কিন্তু দুর্ভাগ্য অডিয়েন্স তাতেও কিন্তু খাচ্ছে না। নিচে অনেকেই অনেক কমেন্ট করেছে, যেটা বলার জন্য আমার ভিডিও, সেটা হচ্ছে পাড়ার লোকও বলছে যে এটা কি হচ্ছে, আমার থাম্বনেলে দেওয়া আছে, এটা কি হচ্ছে। পাড়ার লোকটি বলছে যে বাড়ির কেচ্ছা আপনি শোনাচ্ছেন, মানে এই যে লোকটি ভেড়া দাদা, তার বাবা তো ওখানকার মাস্টারমশাই বলে পরিচিত, টিচার ছিলেন, স্কুল টিচার, তার ছেলে যে এরম অসভ্যতামি করতে পারে বউয়ের পাল্লায় পড়ে, কেউ সেটা ভাবতে পারছে না। পাড়ার লোক বলছে আমি আপনার পাড়ায় থাকি, আপনি ঘরের কথা এরম বলছেন কেন, কি হচ্ছে এগুলো, নিজের মান সম্মান রক্ষা করতে পারছেন না। তার নিচে অনেকেই বলেছে যে পাড়ার সবাইকে এই ভিডিওটা দেখান যাতে সবাই দেখতে পারে স্বামী স্ত্রী মিলে কী নোংরামি করছে, এরকম অনেকেই অনেক কিছু লিখেছে। আমার কাছে কথা, মানুষ কতটা নিচে নামতে পারে টাকার জন্য। জানি টাকা মানুষের দরকার, যারা খেতে পায় না, যারা পড়াশোনা করাতে পারছে না, ট্রিটমেন্ট করাতে পারছে না, তারা হয়তো এগুলো করলেও মানা যায়। যার তিনতলা বাড়ি, দোতলা বাড়ি বাবাই করে দিয়েছে সব, এই ভেড়াটাকেই বলি, যে আপনার বাবা তো সবই করে দিয়েছে, খেটে একটু বাকিটাও করতে পারলেন না আপনার ওয়াইফের সঙ্গে মিলে? মানে ওয়াইফও তো শিক্ষিত এনেছিল বাবা, যে যাতে খেটে খেতে পারে দুজনে, যাই হোক ভদ্রভাবে খেটে খেতে পারে। লোকের পেছনে লেগে বাজে ভিডিও করে কেস খেয়ে খাটতে তো বলেনি কেউ। আর আপনার বউ যখন এগুলো করলো, আপনি তো বারণ করলেনই না, উল্টে ওর সাফাই গাওয়ার জন্য ওর স্ক্রিপ্টেড, মানে স্ক্রিপ্টেড কিছু স্ক্রিপ্ট নিয়ে বসে প্রমাণ করতে বসে গেছেন যে দুজনের মধ্যে সত্যিই ঝগড়া হয়েছে। আপনার লজ্জাবোধ নেই? আপনার মনে হয় না যে হ্যাঁ আপনারা দুজন এই ড্যাবাডেবি ছাড়াও আপনার সংসারে পরিবারে আরও কেউ আছে, আপনার বাবা মা এখনও জীবিত আছে? ঘোড়ার বাবা মা মেনে নিলেও আমি বিশ্বাস করি যে এই ছেলেটির বাবা মা, এই ভেড়ার বাবা মা কিন্তু মেনে নেয়নি এই জিনিসগুলো, আমি শিওর। এবং প্রথম থেকেই তারা মেনে নেয়নি বলেই ওর কোনো ভিডিও বিশেষ আসতো না। তো যাই হোক, এটুকুই বলার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।